হ্যালো ও আলামিন, আমার ফোন কাটবি না, ফোন কাটবি না। আমি কি বলছি শুন শুন শুন। কি রে, আমার কথা শোনা যাচ্ছে না? ওই কথা বল, কথা বল। কি রে কথা বল।
হ্যালো, শোনা যাচ্ছে না কেন রে?
টাকা দেওয়ার ভয়ে হ্যালো হ্যালো করছিস, এখন আমার কথা শোনা যাচ্ছে না?
হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে না?
তুই টাকা নেই দিয়ে যাবি কোথায়?
হ্যালো হ্যালো,
দাঁড়া, তোর বাড়িতে এক্ষুনি আমি যাচ্ছি। ওর বাড়িতে না গেলে টাকা আদায় হবে না, আমি যাচ্ছি ওর বাড়িতে।
শালা আমার বাড়িতে তো আসছে, কোথায় লুকায়? কি করি কি করি? আরে শালা, বলতে না বলতে আমার বাড়িতে আবার একজন হাজির। যেখানে হোক লুকাতে হবে। ও চিটারি, ও চিটারি বিদ্যা আজ আমি ছাড়াবো। আলামিন, এ আলামিন, বাড়িতে কে আছে? আলামিন, এ আলামিন, তুই কোথায় গেলি রে? আজকে তুই যেখানে লুকা, আমি টাকা নিয়েই যাব। বাড়িটা খোলা আছে নাকি দেখি থাম। আজকে ছাড়া ছাড়ি সিন নেই। বাড়ি তো খোলা আছে, তাহলে গেল কোথায়? না, এখানে বসি, আজকের আমি টাকা নিয়েই যাব।
আজ ওর সাথে যেও একটা হয়ে যাবে। ওই তো বাড়িতে কে একজন বসে আছে দেখছি।
এ লোকটা কে আসছে?
আলামিন, আলামিন বাড়িতে আছে?
আলামিন তো বাড়িতে নেই, এই জন্য আমি বসে আছি।
বাড়িতে নেই, কোথায় গেছে?
কোথায় আছে আমি কি করে বলবো? আমি টাকা পাই তাই তো আমি বসে আছি।
ও, তুমিও আমার মতন পাওনাদার। ঠিক আছে, আমি বসি, ওর কাছ থেকে আজ টাকা নিয়েই যাব। ওর চিটারি করা আজ আমি ছাড়াবো।
আরে শালা, দুজনে এসে হাজির। তো দুজনে যতই ওখানে বসে থাক, আজ আমি বাড়ি যাচ্ছি না, আমিও এখানে বসলাম।
<laughs> No, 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 no.
ওকে ফোনটা লাগাই।
<laughs>
I phone করছে। হুম, এই বাড়ি দেখ,
আরে শালা, আমার ফোন কেটে দিচ্ছে।
ফোনটাকে তুলে নি।
না দাঁড়া, আমি ওপরে বসি। আজ যত সময় লাগুক না কেন, আজ আমি টাকা নিয়েই যাব।
ওরে শালা, মশা কি জ্বালাচ্ছে রে। উফ উফ আহ উফ। দেখতে দেখতে এক ঘন্টা কেটে গেল, এখনো আসেনি। দূর। উফ, কি মশা রে। ই শালাও আমার বাড়ি থেকে যাচ্ছে না। না, এখানে বসে থাকলে কাজ হবে না, বরং আমি ওদের কাছে যাই, ও দুজনের মধ্যে ভেজাল লেগে দেবো। আমিও আলামি। কি ব্যাপার, আমার বাড়িতে তোমরা কতক্ষণ ধরে এসেছো?
কত সময় ধরে এসেছি, তুই আগে আমার টাকা দে।
না না, তুই আগে আমার টাকা দে। এই একটা সুযোগ। দেখ ভাই, আমার কাছে পাঁচশো টাকা আছে, তোর দুজনের মধ্যে কে আগে নিবি বল।
ও পাঁচশো টাকাটা তুই আমাকে দে।
না না, টাকা আমার লাগবে, আমাকে পাঁচশো টাকা দে।
টাকা আমার বি লাগবে।
তোর দুজন কে নিবি বল।
না, আমাকে দে।
ওই, আমাকে পাঁচশো টাকা দে।
ওই কেনি, আমি তোর আগে টাকা দিয়েছি।
না, আমি আগে টাকা দিছি।
না, আমি আগে। চল, আমার টাকা লাগবে,
আমাকে
No, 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 no.
আমার টাকা লাগবে, আজকের আমার টাকা লাগবে, আজকের আমার টাকা লাগবে। আমি ওই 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 ওই
তোর দুজনে যে মারামারি করে জিতবে তাকে কিন্তু আমি টাকা দেবো।
No, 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 no.